কি ব্যাপার, চায়ের কাপ ভাঙছে কে?
কে ভাঙছে বুঝতেছো না? তোমার আদরের বউ।
দেখছো তোমার বোনের কাণ্ড দেখছো? আসার সঙ্গে সঙ্গে আমার নামে তোমার কাছে বদনাম বলা শুরু করে দিছে, আমাকে কিনা চামার বলে।
তুই ওরে কি কইছস? সামার কইছস? তুই ওর কাছে মাপ চা।
আমি মাপসা মুখে অন্যায় করছে উনি।
খুশি,
এটা তুমি কি করলা সাজু? খুশি বড় হয়েছে না? কাজটা তুমি একদম ভালো করো নাই।
হ, এখন কোন কাজটা ঠিক করছে আর কোন কাজটা ব্যাঠিক করছে সেটা আপনারা কইতে হইবো? আপনি এখান থেকে যান, যান।
আরে রে, তোর ভাই তোরে মারছে, বাইরে কেউ এত তোরে মারে নাই, এটার লেগে তোর এত কান্নাকাটি করুন লাগবো?
আরে আজাদ বাহ, যে ভাই বিয়ার মতো একটা ব্যাপারের সময় বড় ভাইরে ডাকে নাই, তারে তুই বেশি মাথায় উঠাস না।
তোমাকে না আমি দুপুরে বলেছিলাম আমি এসব মোটা চালের ভাত খাই না।
ভাইজান এটা কি হইলো? তোমার না কইছিলাম চাইলটা পাল্টায় আনতে।
আজকে রাতটা অন্তত কষ্ট করে একটু খায়া ফেলো, আমি কালকা অন্য বাজারে যাবো না, যাই চিকন চাল নিয়ে আসবো না।
কালকে অন্য চাইল নিয়ে আসবে মানে? সকাল পর্যন্ত কি তাহলে না খেয়ে থাকবো?
ছোট বউ, তোমার কথা শুনে কি মনে হইতেছে জানো? যে ভাত গুলান মানুষে খায় না, গরু ছাগলে খায়।
আপনারা তো মানুষের স্তরে পড়েন না, আপনারা তো গরু ছাগলই।
তুমি যদি এই বাড়ির ছোট বউ না হইতা তাহলে তোমার এখন কষায় একটা চোর লাগাইতাম আমি।
তোর তো সাহস কম না, আমি বহা, আম্মা এদিকে বহা, তুই ছোট বউরে অপমান করতেছস। আর কোনদিন জানি তোর ছোট বউর অপমান করে কথা হইতে না দিই আমি। রাগ করে আসছো?
আমার লগে এত ভালোভাবে কথা কওয়ানোর কোনো দরকার নাই, কখন আবার কি কয়া ফেলামো। আমি অনেক কষ্ট পাইছি।
বউ মাফ করে দে। দেখ আমি চাই সাজু আর সাজুর বউ এই বাড়িতেই থাকুক।
ছোট বউ, তোমার ভাইয়া তোমার জন্য একটা উপহার নিয়ে আসছিল।
এই ফকিন্নি শাড়ি আমি পরবো? আমার বাসার কাজের লোকেরা তো এইসব শাড়ি পরে না।
ভাবি, ভাইজান শখ করে আপনার একটা শাড়ি এনে দিল, আর আপনি এই ধরনের ব্যবহার করতেছেন।
যা করেছি বেশ করেছি।
ছোট বউ, তুমি এই বাড়ির ছোট বউ, মুগো সবার আদরের। এই যে দেখো আমি শখ কইরা তোমার লেগে এই শাড়িটা নিয়ে আইছি, এই শাড়িটা পরলে তোমার যে কি সুন্দর লাগবো।
সরি ভাইয়া, আমি এসব শাড়ি টাড়ি পরতে পারবো না।
তোর তো সাহস কম না, তুই আমার বাড়ির বউরে সিপাহি লুকোচুরি খেলবি আর আমি বয়ে থাকুম?
কইতে দেখলেন আমি লুকোচুরি খেলতেছি, আর আপনার বাড়ির বউকে আমি জোর করে নিয়ে এসেছি।
আপনি কিন্তু অতিরিক্ত করতেছেন, গুন্ডামি করতেছেন এখানে।
হাবড়ায় কান লাল করে দিব বেয়াদব মাইয়া, যা বাড়ি যা।